বিচার যদি কাউকে করতে হয় সেটা BNP করবে, সেটা BNP করবে। এই বিচার যদি অসম্পূর্ণ থাকে সেই দায়িত্ব BNP পালন করবে। কারণ আমাদের মতো এত কঠিন সময় কেউ অতিক্রম করে নাই, এত ত্যাগ কেউ স্বীকার করে নাই। যারা বিচারের কথা বলছে, শেখ হাসিনার যদি পতন না হতো এই লোকগুলো কোথায় থাকতো? আপনাকে আমি একটু বলেন, শেখ হাসিনার পতন না হলে এই লোকগুলো কোথায় থাকতো? ও কেউ বিদেশে, কেউ এখানে চাকরি করত, কেউ ব্যবসা করত। আমরা থাকতাম জেলে, আমরা থাকতাম ফাঁসির কাস্টে। সুতরাং বিচার কে করবে? বিচার আমরা করব। তোমাদের উপর কোনো ভরসা নাই, তোমাদের উপর কোনো ভরসা নাই। বিচার BNP করবে আগামী দিনে। আমরা তারুণ্যের অধিকারের প্রথম অধিকার ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার গঠন করতে হবে।